হরে কৃষ্ণা, রাধে রাধে। আর শয়নী একাদশী, সায়না একাদশীতে সবাইকে প্রণাম, আমার দণ্ডবত প্রণাম। আজকে আমি এই বইটা থেকে Sayana Ekadasi vrat এবং মাহাত্ম্য কথা শোনাবো। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশী নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপাপূর্বক বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকেই বলছি। শ্রী ব্রহ্মা বলিলেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল প্রকার পাপ বিনাশে বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ নাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ে শুক্লপক্ষে এই একাদশী সায়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশ জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, তা এখন আমি বলছি। বহু বছর পূর্বে মানদাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতোই প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোন রকম বৃষ্টি বা রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য বা অভাব, কোনো অনাচার ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে বাহ ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি দেবতাদের পাঠকর্ম বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়, আর সেই অন্ন থেকে প্রজারা জীবন ধারণ করেন। এখন এই অন্নের প্রভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজা, আপনি এমন কোনো উপায় বলুন, অবলম্বন করুন, যাতে আপনার প্রজাদের শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মানদাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ধার, অন্ন থেকে প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট।
নিজের কোনো দোষ আমি খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তখন তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে আগমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। সেখানে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষি চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার মনে আগমনে কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক দেব পরায়ণ ও ব্রহ্মা ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। এই অকারণের জন্য রাজ্যের দুরবস্থা, তাই তাকে হত্যা করলে কোনো দোষ হবে না। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপরাধ অপরাধী ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য আর কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহিষী অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। ওই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী প্রসিদ্ধ দাত্রী এবং সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, পূজার ও সহপরিবারে সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে উপস্থিত হলো। রাজ্যের সকল রাজা প্রজা সাথে একসাথে একাদশী ব্রত পালন অনুষ্ঠান করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যে অন্নভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্যই কর্তব্য। শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির, নারদ তথা ব্রহ্মা সংবাদ রূপে একাদশী এই ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যে মানুষ এই একাদশী ব্রত পালন না করে তিনি 84 লক্ষ যোনিতে ভ্রমণ করেও কখনো সুখী হয় না। বহু পুণ্য কর্মের ফলে দুর্লভ মানব জন্ম লাভ হয়। তাই মানব জীবনে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।